বন্ধুগণ, আরও একটা সকাল, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজ ভাদ্র পূর্ণিমা, আজ রাতে লাগবে চন্দ্রগ্রহণ, তাই রাত 10টার মধ্যে সবাই অবশ্যই আহার করে নেবেন এবং জলস্পর্শ করবেন না। রাত 1:30 অবধি জলস্পর্শ না করাই ভালো। আর আমরা আজকে সকালটা শুরু করেছিলাম কফি দিয়ে। কফি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার তো কফি খুবই অমৃতর মতো লাগে। তারপরে দেখো বন্ধুগণ, মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছিলাম একটু মিষ্টি। মিষ্টির মধ্যে তোমাদের কার কার কোন মিষ্টিটি ভালো লাগে অবশ্যই জানাবে। আমার তো রসগোল্লার মতো অন্য কোনো মিষ্টি লাগে না। এই যে রসমালাইটা, রসমালাই তো না, রাবড়ি, রাবড়ি কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আমার তো রাবড়ি খুবই পছন্দের। কাঁচাগোল্লার কালাকাঁদের মতো মিষ্টি হয়তো এই বিশ্বব্রহ্মাণ্ডে আর কোনো বিকল্প নেই। কাঁচাগোল্লা আর কালাকাঁদ সবথেকে বেস্ট। আর খেজুর, তোমরা ফলের দোকানের খেজুর তো অনেকজনা খেয়েছো, কিন্তু মিষ্টির দোকানের এই খেজুর তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তারপর 16 কলা পূর্ণ করার জন্য আরেকটি জিনিস রেডি হচ্ছিলো, সেটির নাম হচ্ছে ডিম সেদ্ধ। আসলে ডিম এমন একটা জিনিস যেটি সব কিছুতেই লাগে। যারা ননভেজ খান তাদের ডিম প্রত্যেকটি পদে পদে যদি একটু ডিম দেওয়া যায়, আলু সেদ্ধর সাথে একটু ডিম মাখা, একটু ডিম সেদ্ধ, একটু ডিমের কারি, কোনো বিকল্প না থাকলে ডিম। এই ডিম হচ্ছে দুঃসময়ের সঙ্গী। তোমাদের কার কার ডিম ভালো লাগে অবশ্যই জানাবে। তারপর এখানে সবজি কাটা চলছে, সবজিতে আলুর তরকারি ওখানে রান্না হবে। আলুর তরকারি রান্না করে আমরা রুটি দিয়ে খাবো। আসলে আলুর তরকারি ছাড়া অন্য কোনো বিকল্প করা যায়, কিন্তু আমার তো আলুটা একটু ফেভারিট। এখানে দেখো এলাহিভাবে রুটি বেলা চলছে। রুটি তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর কার কার লুচি পরোটা ভালো লাগে সেটাও জানাবে। আর বাটার দিয়ে কার কার পরোটা ভালো লাগে, তেল দিয়ে কার কার পরোটা ভালো লাগে, কার কার সর্ষের তেল দিয়ে লুচি ভালো লাগে অবশ্যই জানাবে। আর এদিকে দুপুরের ভাত চলছে। আর এখানে রয়েছে খেজুর, কালাকাঁদ আর কাঁচাগোল্লা। পরোটা দিয়ে এবং রুটি দিয়ে এইগুলি খুব ভালো খেতে লাগে। তোমাদের কার কার পরোটা দিয়ে এগুলো খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। আমার তো পরোটা হোক, লুচি হোক, যা হোক সবই ভালো লাগে। আর আমি খেয়েছিলাম রুটি, রুটি দিয়ে, তরকারি দিয়ে আর মিষ্টি দিয়ে। তো দুপুরের প্লেট ধোয়া চলছে। এখন আমি প্লেটটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করবার পর ওর মধ্যে খাদ্য দেব। খাদ্য বলে তো যেগুলি আমাদের দুপুরে রান্না হয়েছে, যেমন চিকেন রান্না হয়েছে, যেমন ফিশ রান্না হয়েছে, যেমন ওদিকে তোমার শাক রান্না হয়েছে, ইটিসি রান্না হয়েছে, তারপর পটল আলুর ঝোল রান্না হয়েছে, তারপর তোমার আলু ভাজা রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে, তারপর রান্না। বন্ধুগণ, এই মাছটি কী মাছ বলো তো? আচ্ছা, তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি বলবো না এটি কী মাছ। তো মূলো দিয়ে, তারপর আলু দিয়ে মাছ কার কার খেতে ভালো লাগে শেষে অবশ্যই জানাবে।
আচ্ছা বন্ধুগণ, মাছ তোমাদের কার কার ফেভারিট? মাছ তো আমার খুব একটা ভালো লাগে না, তাও মাছ খাই, যেমন কাতলা মাছ, আর মাছ, ইটিসি মাছ। আর ব্যাপারটা হচ্ছে মাছে ভাতে বাঙালি, একজন বিখ্যাত মনীষীর বক্তব্য। আর যাই হোক, এটি হচ্ছে চিকেন। চিকেনটি খুব ভালো লাগে আমার, চিকেন খুব ফেভারিট। চিকেনের মধ্যে যদি আলু না থাকে তাহলে সেই চিকেনটি চিকেন বলে মনে হয় না। তোমাদের কি মনে হয়? তোমরা বলো। শাক, শাক হচ্ছে সবথেকে পুষ্টিকর খাদ্য। কিছু খাক না খাক, শাক খাবেন।